Singer 32 ইঞ্চি নন স্মার্ট LED TV যদি ব্যাকলাইট সমস্যা হয়, অর্থাৎ ইনভার্টারের এই সাইড যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিভাবে একদম অল্প খরচে এটা রিপেয়ার করবেন সেই বিষয়টি আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো একটু ভালো করে খেয়াল করে দেখুন, এটা হচ্ছে ড্রাইভার আইসি। তো এই আইসিটা যদি কোনো রকমে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কীভাবে এই ব্যাকলাইটটা জ্বালাবেন। মার্কেটে এরকম একটা ইনভার্টার বোর্ড পাবেন, সেম টু সেম একটা ইনভার্টার বোর্ড পাবেন। বোর্ড পাওয়ার পরে এর প্লাস এবং মাইনাস দেখে লাগিয়ে দিবেন। তো আমি প্লাস এবং মাইনাস এটা দেখে লাগিয়ে দিলাম। এখন খেয়াল করুন, এখানে কিন্তু লেখা আছে ভিসিসি, ভিসিসি এনাবেল, তারপর হচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ড, বিএল। তো যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা এখান থেকে একটা ভিসিসি নেবো, একটা এনেবল নেবো আর একটা গ্রাউন্ড নেবো। তো এর জন্য বাজারে যে 6 তার পাওয়া যায়, এই 6 তারের ভিতরে 3টা তার এখানে কানেক্ট করে নেবেন। তো আমি এই যে এটা প্লাস, এটা এনেবল, এইটা হচ্ছে গ্রাউন্ড, এই যে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এখন এগুলো কিভাবে কানেক্ট করবেন, এই যে কালো এটা হচ্ছে গ্রাউন্ড, তো আপনারা এটা যে কোনো একটা গ্রাউন্ডে লাগিয়ে দিবেন। তার আগে আমি আপনাদের একটু দেখাবো। তো আমি আগে গ্রাউন্ডটা লাগিয়ে দিই। তো গ্রাউন্ডটা আমি এই যে সুন্দর করে আমি এইখানে লাগিয়ে দেব। এই যে এইখানে গ্রাউন্ডটা লাগিয়ে দিলাম। যারা নতুন টেকনিশিয়ান ভাই তাদের জন্য আশা করি অনেক ভিডিওটা উপকারী হবে। তো খেয়াল করে দেখুন, এই যে আমি বডিটা এখানে ধরলাম এবং এখানে এটা ধরলাম। এই যে দেখুন, এটা কিন্তু সরাসরি এই যে 12 ভোল্ট। তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা 12 ভোল্ট আমরা এখানে কানেকশন দেব। আমি কিন্তু প্র্যাকটিক্যালি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে প্যানেল যে রেজিস্ট্যান্সটা আছে, এই রেজিস্ট্যান্স আপনারা কি করেন, 12 ভোল্ট থেকে 15কে একটা রেজিস্ট্যান্স নেবেন। নেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে এইভাবে কানেক্ট দিলে কিন্তু, এখানে যদি কানেক্ট দেন তাহলে কিন্তু সিগন্যালটা পেয়ে যাবে। সব থেকে বেটার আছে এখানে না দিয়ে যদি এই বোর্ড হয়, তাহলে এই যে এইখানের এই যে 2 নম্বর পিন, এই যে এটা 1 নম্বর এবং 2 নম্বর, এই 2 নম্বর পিন হচ্ছে 3.3 ভোল্ট থাকে। আমি একটু মেপে আপনাদেরকে দেখাবো, একটু লং হতে পারে, আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। গ্রাউন্ড এই যে খেয়াল করুন, এই যে দেখুন 3.2, এই দেখুন ভালো করে 3.2। আপনারা এইখানে এই যে এনেবেলটা দিয়ে দিবেন, তাহলে আপনাদের ব্যাকলাইটটা চলে যাবে। তো আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, একদম প্র্যাকটিক্যালি লাইভ দেখাই। দেখুন এই যে লাগিয়ে দিয়েছি, এখন আমার ব্যাকলাইটটা জ্বলে গেছে এবং আমি টিভিটা একদম প্র্যাকটিক্যালি আমি অন করে দেখাবো। এই যে দেখুন আমার রাস্তা কিন্তু দেখা যায়, দেখুন একদম ক্লিয়ার কিন্তু রাস্তা দেখা যায়।